বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। যখন আকাশ ফেটে যাবে, আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, আর যখন সমুদ্রগুলো উত্তাল হবে, আর যখন কবরগুলো খুলে যাবে, তখন প্রত্যেকে জানতে পারবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে গিয়েছে। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্পর্কে ধোঁকা দিয়েছে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুঠাম করেছেন, অতঃপর তোমাকে ভারসাম্যপূর্ণ করেছেন, যে আকৃতিতে চেয়েছেন তিনি তোমাকে গঠন করেছেন। না, কখনোই না, বরং তোমরা শেষ বিচারকে মিথ্যে মনে করে থাকো, আর অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে, সম্মানিত লেখকবৃন্দ, তারা জানে যা তোমরা করো। নিশ্চয়ই সৎকর্মপরায়ণরা থাকবে সুখ স্বাচ্ছন্দ্যে, আর নিশ্চয়ই অন্যায়কারীরা থাকবে প্রজ্বলিত আগুনে। বিচারের দিন তারা সেখানে প্রবেশ করবে এবং তারা সেখান থেকে অনুপস্থিত থাকতে পারবে না। আর কিসে তোমাকে জানাবে বিচারের দিন কি? অতঃপর বলছি, কিসে তোমাকে জানাবে বিচারের দিন কি? সেদিন কেউই কারো জন্য কিছু করার ক্ষমতা রাখবে না। সেদিন সকল কর্তৃত্ব থাকবে একমাত্র আল্লাহর।